Flamex Duo. Flamex Duo tablet হল দুটি ওষুধের সংমিশ্রণ, Ibuprofen এবং প্যারাসিটামল। এই ওষুধটি প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের ব্যথা উপশম করতে, ফোলা, সোয়েলিং কমাতে এবং উচ্চ তাপমাত্রা, জ্বর কমাতে ব্যবহৃত হয়। Flamex Duo এর প্রধান কাজ। Flamex Duo এর প্রধান কাজগুলো হল: ব্যথা উপশম। এটি বিভিন্ন ধরনের ব্যথার সাময়িক উপশমে সাহায্য করে। প্রদাহ, ইনফ্লামেশন হ্রাস। এতে থাকা আইবুপ্রোফেন প্রদাহ বা ফোলা কমাতে কার্যকর। জ্বর কমানো। এর মধ্যে প্যারাসিটামল এবং আইবুপ্রোফেন উভয়ই জ্বর কমাতে সাহায্য করে। কোন কোন ক্ষেত্রে এটি ব্যবহৃত হয়? এই ডুয়াল অ্যাকশন ওষুধটি সাধারণত নিম্নলিখিত সমস্যাগুলির জন্য ব্যবহার করা হয়। মাথা ব্যথা, হেডেক, বিশেষ করে মাইগ্রেন সহ অন্যান্য মাথা ব্যথার ক্ষেত্রে। পিঠের ব্যথা, ব্যাকেচ, মাসিকের ব্যথা, পিরিয়ড পেইন বা ডিসমেনোরিয়া, দাঁতের ব্যথা, ডেন্টাল পেইন, বাতজনিত বা পেশির ব্যথা, রিউম্যাটিক অ্যান্ড মাস্কুলার পেইন, যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস বা অস্টিওআর্থ্রাইটিসের ব্যথা, ঠান্ডা লাগা এবং ফ্লুয়ের উপসর্গ, কোল্ড অ্যান্ড ফ্লু সিমটমস, এই সম্পর্কিত গা ব্যথা এবং জ্বর, গলা ব্যথা, সোর থ্রোট, অন্যান্য হালকা থেকে মাঝারি ধরনের ব্যথা। গুরুত্বপূর্ণ নোট: এই দ্বৈত ডুও ওষুধটি সাধারণত তখনই ব্যবহার করা উচিত যখন আইবুপ্রোফেন বা প্যারাসিটামল এককভাবে ব্যবহার করে কাঙ্ক্ষিত ফল পাওয়া যায় না। 18 বছরের বেশি বয়সী প্রাপ্তবয়স্কদের জন্য এটি ব্যবহারের পরামর্শ দেওয়া হয়। Flamex Duo কীভাবে কাজ করে? Flamex Duo এর কার্যকারিতা এর দুটি সক্রিয় উপাদানের কারণে। ১. Ibuprofen. Ibuprofen এটি হল একটি non steroidal anti inflammatory drug, NSAID। এটি শরীরে প্রোস্টাগ্ল্যান্ডিন নামক রাসায়নিক পদার্থের উৎপাদনকে বাধা দেয়। প্রোস্টাগ্ল্যান্ডিন হল সেই সব রাসায়নিক যা ব্যথা, প্রদাহ, ফোলা এবং জ্বর সৃষ্টি করে। প্রোস্টাগ্ল্যান্ডিন উৎপাদন কমিয়ে এটি ব্যথা ও প্রদাহ দ্রুত উপশম করে। ২. প্যারাসিটামল। প্যারাসিটামল অ্যাসিটামিনোফেন এটি একটি অ্যানালজেসিক এবং অ্যান্টিপাইরেটিক। এটি আইবুপ্রোফেন থেকে ভিন্ন উপায়ে কাজ করে এবং মূলত কেন্দ্রীয়ভাবে মস্তিষ্কে ব্যথার সংকেতকে এবং শরীরের তাপ নিয়ন্ত্রণ কেন্দ্রকে প্রভাবিত করে ব্যথা ও জ্বর উপশম করে। এই দুটি উপাদান ভিন্নভাবে কাজ করার কারণে একত্রে তারা ব্যথানাশক এবং জ্বর উপশমের ক্ষেত্রে আরও শক্তিশালী এবং দ্রুত কার্যকারিতা প্রদান করতে পারে। পরামর্শ: যে কোনো ওষুধের ব্যবহারের আগে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আপনার শারীরিক অবস্থা, ডোজ ও ব্যবহারের সময়কাল চিকিৎসক নির্ধারণ করবেন।